সংস্কার হচ্ছে, সংস্কার কি কি সংস্কার করতেছেন আপনারা? নাহলে আপনাদের টেনে টেনে আপনাদের রাস্তায় নামাতো। এখান থেকে একটা গর্ভবতী মা কিভাবে যাতায়াত করে, কিভাবে একটা অসুস্থ মানুষ যাতায়াত করে, আপনারা ফিল করতে পারেন? আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, নেতা, কর্মী, চেয়ারম্যান, মেম্বার সবাই তো অন্ধ ছিল, কেউ এগুলো দেখে নাই। বর্তমানে আপনারা যারা আছেন আপনারা ওকে দেখেন না? আমি বর্তমানে আছি এখন সাভারের হেমায়েতপুর স্ট্যান্ডে। এই একটা ভাঙ্গা দেখেন কতখানি ভেঙে গেছে। রাতে কি এই ভাঙ্গাটা দেখা যায়? রাতে যে চলাচল করবে, যে মানুষটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে, যে মানুষটা পঙ্গুত্ব বরণ করবে, এই দায়ভার কে নিবে? আর এই রোডটার কথা তো আর কিছু নাই বলি, সামান্য বৃষ্টিতে এখানে কক্সবাজার হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। এটাকে বলে হচ্ছে পদ্মার মোড়। ডানে গেলে হচ্ছে সিঙ্গার, মানিকগঞ্জ, সাটুরিয়া, পাটুরিয়া, বামে গেলে হচ্ছে কেরানীগঞ্জ, নবাবগঞ্জ। এই ভাঙ্গার কারণে অটোটা ওদিক দিয়ে যাইতে গেল, সিএনজি ওভারটেক করতে গেল অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা। আপনারা এসির নিচে আপনারা ঠান্ডা বাতাস খান, দামি দামি গাড়ি দিয়ে চলাফেরা করেন। আপনারা যারা বড় বড় চেয়ারে বসে আছেন না, আপনাদের ভাগ্য ভালো, আপনারা বাংলাদেশে জন্মগ্রহণ করছেন। বাংলাদেশের জনগণ এত ঠান্ডা, এত ভালো, আপনাদের কোনো শরম নাই, লজ্জা নাই। বাংলাদেশের মানুষ যদি শুরু থেকে এরকম হতো, এই শেখ হাসিনা ষোলো বছর থাকতে পারতো না। এই যে ভাঙ্গাগুলো দেখেন, বিশেষ করে যারা নতুন চালক, নতুন এই রোডে গাড়ি চালাচ্ছে, তাদের জন্য তো অনেক সমস্যা। এই যে ভাঙ্গা ভাঙ্গা, ওই ডাইন সাইডে একটা ব্রিজ হয়ে রয়েছে, রোডের কারণে মানুষ চলাচল করতে পারে না। এত গার্মেন্টস ফ্যাক্টরি, মেল কারখানা, এত কিছু, রোডগুলো এই অবস্থা দেখেন, দেখুন অবস্থা। এটা কিন্তু একটা মেন রোড, আর সাইড দিয়ে দেখুন চার ভাগের এক ভাগের রাস্তা এই ময়লার কারণে এখন বন্ধ। রাস্তার পাশে এত ময়লা, আমি নিঃশ্বাস নিতে পারতাছি না। ডানে চলে গেল হচ্ছে হজরতপুর, নবাবগঞ্জ, আটিপাড়া, পাড়াগ্রাম, দোহার। এই যে পানিগুলো জমে আছে, কারো কোনো দায়ভার নাই। দেখুন ভাঙ্গাগুলা, এই যে ভাঙ্গা। এইসব কারণে গাড়ি নষ্ট হচ্ছে, মানুষের শরীরে খারাপ, শরীর খারাপ হচ্ছে। হঠাৎ করে উঁচা হয়ে গেছে। এই সাইডে যখন গাড়ি আসে তখন রাত্রেবেলা দেখতে পারে না, অনেক গাড়ি এরকম ক্ষতিগ্রস্ত হয়েছে, গাড়ির টায়ারের সমস্যা হয়েছে, এইসব ভাঙ্গায় চালায়। সামনে হচ্ছে কলাতিয়া ব্রিজ। হেমায়েতপুর থেকে কলাতিয়া রোডের কতটা বেহাল দশা, কতটা খারাপ অবস্থা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আমার কথায় কেউ কোনো কষ্ট পেয়ে থাকলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন যাবৎ আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে না। এর মূল কারণ হচ্ছে আমি একটু অসুস্থ ছিলাম, আর সাথে ব্যবসায়িক কাজে একটু ব্যস্ত থাকার কারণে। আমি বর্তমানে আছি এখন সাভারের হেমায়েতপুর স্ট্যান্ডে। হেমায়েতপুর স্ট্যান্ডটা এতই গুরুত্বপূর্ণ, এই হেমায়েতপুর জায়গাটা এতই গুরুত্বপূর্ণ, আপনাদেরকে একটু আইডিয়া দিই। এই বাম সাইড দিয়ে যে রোড গেল, এদিক দিয়ে গেলে যে গাড়িগুলো চলে যাচ্ছে, এইগুলো হচ্ছে ঢাকার দিকে চলে যাচ্ছে। সামনে হচ্ছে গাবতলী, গাবতলীর পরে হচ্ছে টেকনিক্যাল বাম সাইডে, তারপরে আপনারা মিরপুর যেতে পারবেন। মানে আপনারা পুরান ঢাকা বলেন, যেদিকে যান আপনারা এই বাম সাইডে ঢুকে গেলেন হচ্ছে ঢাকার দিকে, আর এই গাড়িগুলো হচ্ছে, এই গাড়িগুলো চলে গেল, এই গাড়িগুলো চলে গেল হচ্ছে ডিরেক্ট সাভার, সাভার, তারপরে মানিকগঞ্জ, তারপরে পাটুরিয়া, যে গাড়িগুলো চলতেছে সব চলে গেল হচ্ছে এই রোডে। আর বাম সাইডে যে আরেকটা রোড দেখতে পাচ্ছেন, এই এটা চলে গেল হচ্ছে, এটাও খুবই গুরুত্বপূর্ণ রোড, এটা চলে গেল হচ্ছে ঢাকার নবাবগঞ্জ, ঢাকার কেরানীগঞ্জ, এদিক দিয়ে সামনে হচ্ছে সিঙ্গার থেকে মানিকগঞ্জের আঞ্চলিক মহাসড়ক। এই রোডটা হচ্ছে এরকম। বর্তমানে আপনাদের সাথে আমি এই হেমায়েতপুর স্ট্যান্ড থেকে কলাতিয়া বাজারের রোডের কি বেহাল দশা, কি কি খারাপ অবস্থা, এটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম। বর্তমানে আমি এখন রওনা দিলাম হেমায়েতপুর থেকে কলাতিয়া বাজারের উদ্দেশ্যে। শুরুতেই দেখেন কি ভাঙ্গা, এটা হচ্ছে হেমায়েতপুর স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ড। এইখান থেকে আপনারা নবাবগঞ্জ, সিঙ্গাইর, মানিকগঞ্জ, কেরানীগঞ্জের এ টু জেড সিএনজি পাবেন এখান থেকে। এই যে ভাঙ্গা, এই যে উঁচা নিচা রাস্তা, মাঝখানে ফেটে আছে, এটাকে বলে হচ্ছে পদ্মার মোড়। ডানে গেল হচ্ছে সিঙ্গার, মানিকগঞ্জ, সাটুরিয়া, পাটুরিয়া, বামে গেল হচ্ছে কেরানীগঞ্জ, নবাবগঞ্জ। আমরা এখন কলাতিয়া কেরানীগঞ্জের দিকে রওনা দিলাম। এই যে রোডের অবস্থা, ভাঙ্গাগুলো আপনারা একটু দেখেন। এইসব রোড দিয়ে যারা চলাচল করে তাদের অবস্থা, তাদের কতটা ভোগান্তি আপনারা একটু লক্ষ্য করেন। এ দেখুন ওদিক দিয়ে ভাঙ্গা, যার কারণে গাড়িগুলো এদিক দিয়ে আসতেছে। এই যে ভাঙ্গা রোড, এই যে দেখেন অবস্থা। এই যে এগুলা কি আমি কোনো নাম্বার দিতে পারবো যে কয় নাম্বার ভাঙ্গা? এই যে ভাঙ্গাগুলা দেখেন, ভাঙ্গাগুলা একটু দেখেন। এই যে ভাঙ্গা, এই যে ভাঙ্গা, ওই যে পুরোটা ওই সাইড পুরোটাই ভাঙ্গা। ডান সাইডের দেখেন কি অবস্থা। এই যে ভাঙ্গা ভাঙ্গা ভাঙ্গা, এত গার্মেন্টস ফ্যাক্টরি, মেল কারখানা, এত কিছু, রোডগুলো এই অবস্থা দেখেন। আমি যে বাইক চালাচ্ছি তাই আমার হাত ব্যথা করতেছে এতটুকু রাস্তা চালিয়ে। এই যে ভাঙ্গাগুলা দেখেন, এই যে অবস্থাটা দেখেন, কি পরিমাণ ভাঙ্গা। এই ভাঙ্গার কারণে অটোটা ওদিক দিয়ে যাইতে গেল, সিএনজি ওভারটেক করতে গেল অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা। এই যে ভাঙ্গাগুলো দেখেন, এসব ভাঙ্গার কারণে গাড়িগুলো রং রোড দিয়ে চালাতে বাধ্য হয় ঝাঁকির কারণে, যার ফলে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা বাড়ে। এই যে দেখুন অবস্থা, দেখুন অবস্থা দেখুন। আর সাইড দিয়ে দেখুন চার ভাগের এক ভাগের রাস্তা এই ময়লার কারণে এখন বন্ধ। আর এই রোডটার কথা তো আর কিছু নাই বলি, সামান্য বৃষ্টিতে এখানে কক্সবাজার হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। এই যে দেখুন কবে বৃষ্টি হয়েছে, এই পানি যাওয়ার কোনো নাম নাই। এখান থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া সব ধরনের মশা হচ্ছে, মানুষজন এটা আক্রান্ত হচ্ছে। এই যে দেখুন, এই যে এই যে পানিগুলো জমে আছে, কারো কোনো দায়ভার নাই। এই পানিগুলোর কারণে রাস্তাগুলো ভাঙবে এক সময়। এই যে ভাঙ্গাগুলো দেখেন, এই যে ভাঙ্গা, এই রোড দিয়ে কিন্তু হাজার হাজার মানুষ চলাচল করতেছে। দেখছেন অবস্থা? রাস্তার পাশে এত ময়লা, আমি নিঃশ্বাস নিতে পারতাছি না। তার মধ্যে আগুন লাগানো হয়েছে। মানে পরিবেশের এত পরিমাণ দূষণ এই রোডটার মধ্যে হয়। এই যে দেখেন, সরি আমার বমি আসতেছে এইসব গন্ধে। এই যে রোডটার অবস্থা দেখেন, ভাঙ্গাগুলা দেখেন, দেখুন অবস্থা। এই যে ভাঙ্গা দেখেন, রাতের বেলা যারা চলাচল করে তাদের জন্য কি সমস্যা হয়, বিশেষ করে যারা নতুন চালক, নতুন এই রোডে গাড়ি চালাচ্ছে তাদের জন্য তো অনেক সমস্যা। এই যে দেখেন কি পরিমাণ ভাঙ্গা, দেখেন তো কি পরিমাণ ভাঙ্গা। ওই যে দেখুন, দেখুন অবস্থা। এটা কিন্তু একটা মেন রোড। এই যে ভাঙ্গাগুলো একটু নোটিস করেন। এই যে এই যে এই যে এই যে ভাঙ্গাগুলো দেখেন, দেখছেন? এইসব ভাঙ্গার কারণে গাড়ি তার সাইড থেকে অন্য সাইডে যায়, যার ফলে দুর্ঘটনা হয়। এই যে ভাঙ্গা, এই যে ভাঙ্গা, এই যে দেখুন ভাঙ্গাগুলো দেখুন, এই যে ভাঙ্গা, এই যে ভাঙ্গা, এগুলো কয় নাম্বার দেবো? একশো নম্বর ভাঙ্গা, দুইশো নম্বর ভাঙ্গা, কত নম্বর দেবো? পুরোটা রাস্তাই সেম। এই যে অবস্থা, ওই যে ভাঙছে, এই যে ভাঙছে, এই যে ভাঙছে, এই যে ভাঙ্গা, এই যে ভাঙ্গার কারণে দেখুন, এই যে ভাঙ্গা, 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 ওই যে ভাঙ্গা, এই যে ভাঙ্গাগুলা দেখুন, দেখুন ভাঙ্গাগুলা, এই যে ভাঙ্গা, এই যে ভাঙ্গাগুলো দেখেন, দেখেন এদিক দিয়ে গাড়ি চালানো যায়? দেখুন অবস্থা, এই যে গাড়ির টায়ারের সমস্যা হয়েছে, এইসব ভাঙ্গায় চালায়। এই যে দেখুন, এত বড় বড় গর্ত এরকম একটা মেন রোডে থাকতে পারে, এটা অবাক। দেখুন তো, দেখুন, দেখেন অবস্থা, পুরাটা রোড যেন এরকম ভাঙ্গা। আমি কোন জায়গাটা স্পেশালি দেখাবো আমি জানি না। এই যে দেখেন, অল্প একটু ভাঙ্গা যে মেনে নেওয়া যায়, যে ভাঙ্গাগুলা দেখেন, এই যে ভাঙ্গা, এই যে ভাঙ্গা, দেখেন অবস্থা, কি কি ভাঙ্গা দেখেন, দেখেন ভাঙ্গা, এই যে ভাঙ্গা, দেখেন অবস্থা, কি পরিমাণ গর্ত, কি পরিমাণ গর্ত, আপনারা একটু বোঝার ট্রাই করেন। দেখুন অবস্থা, জনগণ এদিক দিয়ে যাতায়াত করতেছে। আপনারা যারা বড় বড় চেয়ারে বসে আছেন না, আপনাদের ভাগ্য ভালো, আপনারা বাংলাদেশে জন্মগ্রহণ করছেন। বাংলাদেশের জনগণ এত ঠান্ডা, এত ভালো, না হলে আপনাদের টেনে টেনে আপনাদের রাস্তায় নামাতো। আপনি বুঝেন এই রোডটার কি অবস্থা, এখান থেকে একটা গর্ভবতী মা কিভাবে যাতায়াত করে, কিভাবে একটা অসুস্থ মানুষ যাতায়াত করে, আপনারা ফিল করতে পারেন? আপনারা আসলে কানা। আপনারা যারা বড় বড় অবস্থান আছেন না, আপনারা চাইলে জনগণের কত ভালোবাসা নিতে পারেন, কত ধোঁয়া নিতে পারেন, বরং আপনারা এগুলো অন্ধের মতো থাকেন, কিছুই দেখেন না। আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, নেতা, কর্মী, চেয়ারম্যান, মেম্বার সবাই তো অন্ধ ছিল, কেউ এগুলো দেখে নাই। বর্তমানে আপনারা যারা আছেন আপনারা ওকে দেখেন না? সংস্কার হচ্ছে, সংস্কার, কি কি সংস্কার করতেছেন আপনারা?
সাধারণ জনগণরা এইভাবে কষ্টে আছে। এই রোডটা দিয়ে কিভাবে একটা অসুস্থ মানুষ চলাচল করতে পারে আপনারা বলেন? এই যে দেখেন অবস্থা, দেখেন কিভাবে চলাচল করতে পারে। আপনারা এসির নিচে আপনারা ঠান্ডা বাতাস খান, দামি দামি গাড়ি দিয়ে চলাফেরা করেন, সাসপেনশনের কারণে আপনারা বুঝেনও না নিচে কি পরিমাণ ভাঙ্গা, কি পরিমাণ ঝাঁকি, আপনারা বুঝতেও পারেন না। জনগণ যারা এই যে অটো রিক্সা দিয়ে চলাচল করে, সিএনজি দিয়ে চলাচল করে, তারা বুঝে এই রোডটার খারাপ কি অবস্থা। এই যে ভাঙ্গাগুলো দেখুন, পুরাটা রোড একই অবস্থা। ওই যে ভাঙ্গা, ওই যে রোড ভেঙে যাইতাছে, এই যে ভাঙ্গা, এই একটা ভাঙ্গা দেখেন কতখানি ভেঙে গেছে। রাত থেকে এই ভাঙ্গাটা দেখা যায়? রাতে যে চলাচল করবে, যে মানুষটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে, যে মানুষটা পঙ্গুত্ব বরণ করবে, এই দায়ভার কে নিবে? আপনি নিবেন? যারা যোগাযোগের উপদেষ্টা আছেন, যারা যারা যোগাযোগের ক্ষেত্রে আছেন, আপনারা নিবেন? এই যে এইসব ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে যেসব মানুষগুলো মারা যাবে তাদের সংসারের দায়ভার আপনারা নিবেন? এই দেখেন তো অবস্থা, এগুলো রাত্রে দেখা যায়? এই যে ভাঙ্গাগুলো দেখেন, দেখুন অবস্থা, এই ভাঙ্গাগুলো দেখেন। বাংলাদেশের জনগণ শুধু ভালো দেখে, নাহলে আপনারা যারা এইসব অবস্থানে বসে থাকেন না, কলার ধরে টেনে টেনে মারতো। আপনাদের কোনো শরম নাই, লজ্জা নাই। বাংলাদেশের মানুষ যদি শুরু থেকে এরকম হতো, এই শেখ হাসিনা ষোলো বছর থাকতে পারতো না। এই যে ভাঙ্গাগুলো দেখেন, কোনো মানুষ চলাচল করতে পারে এই রোড দিয়ে? দেখেন তো অবস্থা। এইসব কারণে গাড়ি নষ্ট হচ্ছে, মানুষের শরীরে খারাপ, শরীর খারাপ হচ্ছে। দেখেন এই যে ভাঙ্গাগুলো দেখেন, এই যে দেখেন, এই যে ভাঙ্গা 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 ভাঙ্গা, পুরাটা রোড এই অবস্থা। এই যে ভাঙ্গা, এই যে ভাঙ্গা, এই যে ভাঙ্গা, এগুলো কত নাম্বার ভাঙ্গা বলবো বলেন? দেখেন তো অবস্থা, কতখানি ভাঙ্গা দেখেন। এই যে এটা হচ্ছে জালাল মেম্বরের মোড়, ডানে চলে গেল হচ্ছে হজরতপুর, নবাবগঞ্জ, আটিপাড়া, পাড়াগ্রাম, দোহার। এই যে ছোট ছোট ভাঙ্গা তো অভাবই নেই। এই যে একটা ভাঙ্গা, এই যে একটা ভাঙ্গা, রাত্রেবেলা দেখা যাবে না, মানুষজন শেষ। এই যে দেখুন ভাঙ্গাগুলা দেখুন, দেখুন আপনারা যারা আছেন এখন বর্তমানে, এই যে ভাঙ্গা ফাটল দেখেন অবস্থা। এই যে ভাঙ্গা, এই যে ভাঙ্গা, ভাঙ্গা, ওই ডাইন সাইডে একটা ব্রিজ হয়ে রয়েছে, রোডের কারণে মানুষ চলাচল করতে পারে না। এই যে ভাঙ্গা, এ দেখেন, এই যে ভাঙ্গা, ওই যে ভাঙ্গা, এই যে ভাঙ্গা, হঠাৎ করে উঁচা হয়ে গেছে। এই সাইডে যখন গাড়ি আসে তখন রাত্রেবেলা দেখতে পারে না, অনেক গাড়ি এরকম ক্ষতিগ্রস্ত হয়েছে। সামনে হচ্ছে কলাতিয়া ব্রিজ। হেমায়েতপুর থেকে কলাতিয়া রোডের কতটা বেহাল দশা, কতটা খারাপ অবস্থা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আপনারা যারা এখন এইসব পদে আছেন, আপনারা যারা এখন এগুলার দায়িত্বে আছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা এই জিনিসগুলো খুব সিরিয়াসলি দেখবেন, কারণ জনগণের খুবই কষ্ট হচ্ছে। বিশেষ করে যারা গর্ভবতী মা, বিশেষ করে যারা অপারেশন রোগী, বিশেষ করে যারা অসুস্থ, তাদের অল্প একটু ঝাঁকিতে খুব কষ্ট হয়। এখানে তাদের কি অবস্থা হতে পারে আপনারা একটু ভেবে দেখবেন। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য ভালো কিছু করতে পারি, আমার পরিবারের জন্য ভালো কিছু করতে পারি, দেশের জন্য ভালো কিছু করতে পারি। আমার কথায় কেউ কোনো কষ্ট পেয়ে থাকলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আল্লাহ হাফেজ।